প্রথমে রোগগুলো সম্পর্কে জানুন, তারপরে নিজেই নির্ধারণ করবেন এই রেমেডি আপনার খাওয়া উচিত নাকি উচিত নয়। স্ক্রিনে যেই বীজটি দেখতে পাচ্ছেন এটি জোয়ান বীজ নামে আমাদের মাঝে পরিচিত। অনেকে এটিকে আজওয়াইনও বলে থাকেন। দেখতে জিরের মতো হলেও সাইজে অনেক ছোট জিরের চেয়ে। অনেকে আবার ছোট জিরাও বলেন। মুখে দিলে কিছুটা তিতকুটে স্বাদ অনুভব হয়, কিছুক্ষণ পরে আবার মুখটা মিষ্টি অনুভূত হতে থাকে। এই হচ্ছে জোয়ানের গুণাবলী, কিন্তু এর স্বাস্থ্য গুণাবলী রয়েছে অনেক। কোন কোন রোগের ক্ষেত্রে কিভাবে খেতে হবে তা জানুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন। এছাড়াও আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। জোয়ান দানা, এর উপকারিতা বললে শেষ করা যাবে না, তবে আমি সিলেক্টিভ কিছু উপকারিতা সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। কিডনির সমস্যা, যদি আপনার কিডনির সমস্যা থেকে থাকে তবে আপনার পিঠের নিম্নাংশে ব্যথা করবে। এছাড়াও আপনার শরীরে জল চলে আসবে, চোখগুলো ফুলে যাবে, মুখমণ্ডল ফুলে যাবে, সবসময় শীত শীত ভাব অনুভূত হতে থাকবে। খাবারে অরুচি, জ্বর, বমি বমি ভাব এগুলো আপনার নিত্যদিনের সমস্যা হয়ে যাবে। এছাড়াও শুরু হয়ে যাবে প্রস্রাবের সময় ব্যথা, প্রস্রাবের সাথে পুঁজ, রক্তপাত, অনিয়মিত প্রস্রাব, লাল বর্ণের প্রস্রাব হওয়া, এগুলো কিডনি রোগের প্রধান লক্ষণ। হতে পারে আপনার কিডনিতে স্টোন জমা হয়েছে। এছাড়াও রয়েছে ইউরিন ইনফেকশন। ইউরিন ইনফেকশনে ভোগে না এমন মানুষের সংখ্যা খুবই কম। প্রস্রাবের সময় ব্যথা করা, জ্বালাপোড়া করা, টিপ টিপ করে অল্প অল্প প্রস্রাব হওয়া, তলপেটে প্রচুর রকমের ব্যথা হওয়া, মেয়েদের যৌনাঙ্গে অথবা পুরুষের পুরুষাঙ্গে চুলকানির সমস্যা অনুভব হওয়া প্রস্রাবের ইনফেকশনের প্রধান লক্ষণ হিসেবে পরিচিত। প্রত্যেক মাসেই মেয়েদের মেনস্ট্রুয়াল সাইকেল হয়, যে সাইকেলের সময় তাদের জরায়ু দিয়ে রক্তপাত হতে থাকে। এই সময় অনেক মেয়েরাই জরায়ু সংকোচন ও সম্প্রসারণের কারণে তীব্র ব্যথা অনুভব করে থাকেন। সেই ব্যথা থেকে মুক্তি দিতে সাহায্য করে এই জোয়ান দানা। অনেকের অর্শরোগ হয়ে গিয়েছে, মলত্যাগ করার সময় প্রচুর রকমের ব্যথা হয়, সাথে হয় রক্তপাত। মলত্যাগের ব্যথায়, রক্তপাতে এবং যদি কোমরে ব্যথা থেকে থাকে সেক্ষেত্রে সাহায্য করবে এই দানাটি। যদি এমন হয়ে থাকে যে কোনো খাবার খাওয়ার পরে আপনি অনুভব করছেন খাবারটি দীর্ঘক্ষণ আপনার পেটে থেকে যাচ্ছে, তার মানে আপনার হজম ব্যবস্থা দুর্বল হয়ে গিয়েছে, আপনার পাচক রস সঠিকভাবে বের হচ্ছে না, তাই খাবার খেলে সেটি হজম হচ্ছে না। দীর্ঘক্ষণ খাবার পেটে থাকা মানে আপনার বদহজমের সমস্যা হওয়া, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যার উপদ্রব বেড়ে যাওয়া। এছাড়াও এর থেকে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হবে, সকালবেলা মলত্যাগ করতে গেলে কষ্ট হবে, ইটের মতো কিংবা পাথরের মতো শক্ত মল হয়ে থাকবে যা বের হতে চাবে না। যদি আপনি প্রেশার দেন তবে আপনার মলদ্বার ছিঁড়ে ফেটে যাবে, রক্তপাত হবে, ব্যথা হবে। দীর্ঘমেয়াদী এমন সমস্যার কারণে আপনার পাইলস, অ্যানাল ফিসার, ফিস্টুলার মতো সমস্যা দেখা দেবে, যা অত্যন্ত মারাত্মক সমস্যা হিসেবে পরিচিত।
এই রোগগুলো ছাড়াও যাদের হাঁপানির সমস্যা রয়েছে, শ্বাস নিতে কষ্ট হয়, ছোট ছোট শ্বাস নিতে হয় বা ফুসফুসের কোনো ইনফেকশন রয়েছে, সর্দি হয়ে গিয়েছে, দীর্ঘমেয়াদী এই সর্দি ভালো হচ্ছে না, গলায় সবসময় স্লেমা জমে থাকে, নাক দিয়ে সর্দি পড়ার পাশাপাশি খুসখুসে কাশি, কফযুক্ত কাশি ইত্যাদি সমস্যা লেগেই আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু জোয়ান দানা উপকারী। চলুন প্রথমে জেনে নিই জোয়ান দানাকে কিভাবে সেবন করা উচিত। জোয়ান দানাকে সেবনের পদ্ধতি একটু আলাদা। জোয়ান দানা নিয়ে নেবেন এক চা চামচ পরিমাণ, এর চেয়ে বেশি পরিমাণে নেবেন না। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন এবং এক গ্লাস জল ফুটিয়ে নেবেন। একটি কাপের মধ্যে আগে থেকে এক চামচ জোয়ান দানা দিয়ে রেডি করে রাখুন। তার উপরে এই ফুটন্ত জলটি দিয়ে দিন। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিট অপেক্ষা করুন। দেখবেন জলের রং পরিবর্তিত হয়ে হালকা সোনালি বর্ণ ধারণ করেছে। ডায়াবেটিস রোগী না হয়ে থাকলে এর মধ্যে সামান্য মধু মিশিয়ে খেতে পারেন, তবে কোনো বাড়তি চিনি বা লবণ মেশানোর দরকার নেই। তবে এক এক রোগের ক্ষেত্রে খাওয়ার নিয়ম কিন্তু আলাদা। যারা গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের সমস্যায় ভুগছেন তারা দিনের যে কোনো একটি ভারী খাবার খাওয়ার আধা ঘন্টা আগে এই রেমেডিটি খেয়ে তারপরে খাবার খাবেন। ব্যাস, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদহজমের সমস্যা থেকে একেবারেই মুক্তি পেয়ে যাবেন অন্ততপক্ষে তিন থেকে সাত দিনের জন্য। তবে প্রয়োজন বুঝে আবার রেমেডি খাওয়া শুরু করতে হবে। যারা মাসিকের ব্যথার ক্ষেত্রে খাচ্ছেন কিংবা যারা অর্শের ব্যথার জন্য খাচ্ছেন তারা একটু অন্য পদ্ধতিতে খাবেন। এক চামচ জোয়ান দানা নিয়ে তার সাথে এক চামচ আখের গুড় নিয়ে নিতে হবে। এটিকে পিষে দুভাগ করে নিতে হবে। সকালবেলা আধা চা চামচ এবং বিকেলবেলা আধা চা চামচ খেতে হবে। এতে অর্শের ব্যথা একেবারেই কমে যাবে। মাসিকের যন্ত্রণা থাকলে তাও কমে যাবে। এছাড়াও এটি কোমরে ব্যথাকে কমাতেও সাহায্য করবে। মাসিকের যন্ত্রণার ক্ষেত্রে ঠিক আগের পদ্ধতিতে অর্থাৎ এক কাপ জলের মধ্যে এক চামচ জোয়ান দানা ভিজিয়ে গরম গরমও এটিকে পান করতে পারেন। দিনে এক থেকে দুবার খেলে দারুণ উপকার পাবেন। যারা হাঁপানির সমস্যায় ভুগছেন, শ্বাস নিতে কষ্ট হচ্ছে কিংবা বুকে পুরনো কফ জমে আছে, কাশি হচ্ছে, খুসখুসি কিংবা স্লেমাযুক্ত কাশি, সাথে সর্দি আছে, তারা এটিকে চায়ের মতো করে খাবেন। ঠিক আগের মতোই এক চামচ জোয়ান দানার মধ্যে এক কাপ গরম জল দিয়ে দেবেন। তারপরে এটিকে রেখে দিয়ে যখন এটি কুসুম গরম অবস্থায় আসবে তখন এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু মিশিয়ে নেবেন। দিনে দুবার ঠিক একই পদ্ধতিতে প্রস্তুত করে খাবেন। তিন থেকে সাত দিন খাবেন, আপনার যে কোনো ধরনের ইনফেকশন, ঠান্ডাজনিত সমস্যাগুলো ভালো হয়ে যাবে। হাঁপানি রোগীরা যখনই হাঁপানির টান অনুভব করবেন তখনই এভাবে প্রস্তুত করে খেয়ে দেখুন, উপকারিতা হাতে নাতে পেয়ে যাবেন। কোষ্ঠকাঠিন্যের রোগীরা সকালবেলা খালি পেটে এই রেমেডি সেবন করার পরে দেখবেন খুব দ্রুত মল ত্যাগ হয়ে যাচ্ছে এবং মল ত্যাগ করতে কোনো রকম কষ্ট হচ্ছে না। যখনই কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনুভব করবেন তখনই এই রেমেডিটি বানিয়ে অন্ততপক্ষে টানা সাত দিন খেয়ে যাবেন। আপনার পেট ক্লিয়ার হয়ে যাবে, মলত্যাগের কষ্ট দূর হয়ে যাবে।
ইউরিন ইনফেকশনের সমস্যায় ভুগছেন যারা এবং যাদের কিডনিতে পাথর রয়েছে, তারা এই চাটি প্রস্তুত করার পরে এর মধ্যে একটি পাতিলেবুর রস দিয়ে রোজ সকালবেলা খালি পেটে খেতে হবে। ঘুম থেকে ওঠার পরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে সর্বপ্রথম এই রেমেডিটি সেবন করতে হবে। আধা ঘন্টা পর্যন্ত অন্য কোনো খাবার খাওয়া যাবে না। মনে রাখবেন, জোয়ানের চায়ের সাথে খেতে হবে পাতিলেবুর রস, তবে একেবারে গরম চায়ের মধ্যে মিলাবেন না। অন্ততপক্ষে চাটি কুসুম গরম অবস্থায় আসতে দেবেন। এভাবে আপনি ততদিন পর্যন্ত খেয়ে যাবেন যতদিন পর্যন্ত না আপনার ইউরিন ইনফেকশন ভালো হচ্ছে এবং কিডনির পাথর গলে বেরিয়ে যাচ্ছে। ইউরিন ইনফেকশন ভালো হতে সর্বোচ্চ সাত দিন পর্যন্ত সময় লেগে যেতে পারে, তবে কিডনির পাথরের ক্ষেত্রে আরও বেশি সময় লাগতে পারে, যেহেতু এটি একটি জটিল রোগ। এখন প্রশ্ন হচ্ছে, কতদিন পর্যন্ত এই রেমেডি খেয়ে যেতে হবে? কতদিন পর্যন্ত খেয়ে যেতে হবে তা কিছু কিছু রোগের ক্ষেত্রে বলেই দিয়েছি। এছাড়াও একটি রেমেডি শুরু করলে সেটি অন্ততপক্ষে রোগ বুঝে সাত দিন, চোদ্দ দিন বা একুশ দিন পর্যন্ত খাওয়া উচিত। তবে জোয়ান দানার মতো রেমেডি আপনি প্রয়োজন বুঝে যে কোনো সময় খেতে পারেন এবং টানা ছ মাস পর্যন্ত খেতে পারেন। যে কোনো রেমেডি ছ মাসের অতিরিক্ত খাওয়া উচিত নয়। এরপরে এটিকে পরিবর্তন করে অন্য কোনো রেমেডি শুরু করতে পারেন। এভাবে খেলে কোনো ক্ষতি হবে না। জোয়ান দানাকে যদি চা হিসেবে খেতে চান সেক্ষেত্রে অবশ্যই বীজ ছেঁকে খাবেন। এভাবে বীজ ছেঁকে চা হিসেবে জোয়ানের চা আপনি দিনে দুবার পর্যন্ত খেতে পারেন। তবে যদি আস্ত বীজ চিবিয়ে খেতে চান সেক্ষেত্রে এক চামচের বেশি খাওয়া উচিত নয়। এক চামচের বেশি জোয়ানের বীজ জোয়ানের বীজ খেলে বা দু চামচের বেশি জোয়ানের চা খেলে এটি হিতে বিপরীত করতে পারে। জোয়ানের বীজ চিবিয়ে খেলে অতিরিক্ত খাওয়ার ফলে মুখে ঘা অথবা মুখের আলসারের সমস্যা বাড়তে পারে। এর অতিরিক্ত সেবন কনস্টিপেশনের সমস্যাকে কমানোর বদলে আবার বাড়িয়ে দিতে পারে। এটি কিডনি রোগীদের জন্য উপকারী হলেও লিভারের রোগীদের জন্য ক্ষতির কারণ হতে পারে। লিভারের রোগীরা জোয়ান বীজ খাবেন না। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.